আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা এসেছি ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা মাহফিলে অবস্থান করতেছি পেকুয়া কক্সবাজার। আগামীকাল জুম্মাবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মাহফিল চলবে ডক্টর মিজানুর রহমান আজহারীর। এই মাহফিলে সহযোগিতার জন্য থাকবেন র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী এবং আনসার। এই মাহফিলে 80টার মতো মাইক দেওয়া হয়েছে, বাল্ব দেওয়া হয়েছে 1700-র মতো, আরও অনেক এনার্জি বাল্ব দেওয়া হয়েছে এই মাহফিলে। এই মাহফিলে আলোচনা করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং তাফসীর করবেন আরও অন্য অন্য বক্তারা। আমাদের সবার প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী মঞ্চে উঠবেন রাত 8টার দিকে। আমাদের প্রিয় ডক্টর শফিকুর রহমান মাসুদ ভাই আলোচনা রাখবেন সন্ধ্যা 6টা না, বাকি যারা আলোচনা করবেন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এই মাহফিলের প্যান্ডেল, মঞ্চ সবকিছু কাজ শেষ। আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মাহফিল চলবে ইনশাআল্লাহ। এই মাহফিলে প্যান্ডেলে বসার জন্য খ্যার পাড়া হয়েছে। আরও বিশেষ করে জানানো যাচ্ছে যে এই মাহফিলে আসতে হলে 1 থেকে 1.5 কিলো সামনে গাড়ি আটকানো হবে, সেখানে পার্কিং করে আসতে হবে, তারপরে ভেতরে ঢুকতে দেওয়া হবে। আগামীকাল জুম্মাবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত মাহফিল চলবে ডক্টর মিজানুর রহমান আজহারীর। সর্বশেষ আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামীকাল দেখা হবে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে। আপনারা ভিডিও পেতে আমাদের চ্যানেল বা পেজটি ফলো করে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।